আজকে এমন একটা সমস্যায় পড়েছি সেটা বলার আর ভাষা নেই। আমার জুতা ছিল এবং এই জুতা যে কখন ছিঁড়ে একটু বাজ্যা রয়েছে জুতার সাথে, এটা আমি বুঝতে পারি নাই। কারণ যখন আমি অফিসে আসছি তখন অফিসে আসার সময় দেখলাম একটু পাটা খোলা খোলা লাগছে। এখন অফিসে আসবো, অফিস থেকে ফোন দিচ্ছে, এখন দেখি জুতা গেছে ছিঁড়ে। এত সকালে নয়টার সময় আমি কোনো মার্কেট খোলা নাই, মুচার খুঁজলাম, কোনো মুচারও খুঁজে পেলাম না। এখন অনেক সমস্যা পড়ছি, কি করা যায়। পরে হঠাৎ করে দেখলাম আমাদের ময়মনসিংহে হকার্স মার্কেট নামের একটা মার্কেট আছে। ওই মার্কেটে আমি গেলাম, ওইখানে দেখলাম যে দু একটা দোকান খুলতেছে। তখনই তাৎক্ষণিকভাবে আমি একটা জুতা জন্য কেনার জন্য দাবি করলাম এবং অবশেষে এই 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 জুতা জোড়া কিনলাম। এই জুতাটা কোনো স্পন্সর ভিডিও না, এটা দেখেন জুতাটার নাম হচ্ছে বাবর কোম্পানির জুতা। এই হচ্ছে জুতার অবস্থা। এখন আমি জুতাটা কিনলাম এবং আমার এই ভিডিওটি একটি ব্যক্তিগত ব্লগ, আর জুতা এটা কোনো ভিডিও না। এই হচ্ছে আজকের অবস্থা। মানে আপনাদের বলতে চাচ্ছি যে কি সমস্যায় পড়েছি সেটাই, তারপরে এই জুতাটা কিনলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়েন, যদি ভালো না লাগলে তাহলে আর কি বলবো। ধন্যবাদ সবাইকে।